মানুষ যারা প্রবাসে থাকে তাও কে লেগে টেয়ার মেশিন কয় এটা জানেন? মানুষকে তাকে কে লেগে টেয়ার মেশিন কয় জানেন? কারণ বিদেশে যখন থাকবেন তখন আপনি শুধু এই দেশে কাজ করবেন, বাংলাদেশে টেয়া পাঠাইবেন, এদেশে কাজ করবেন, বাংলাদেশে টেয়া পাঠাইবেন। আর মানুষ বিদেশে আপনি যতদিন আছেন ততদিন আপনার খালি কইব কি যে বাংলাদেশের অবস্থা খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশে মানে কি করবি, মানুষই বাদ পায় না, চাকরি নাই, এটা নাই, হাডা নাই, মানে কেমনে পারে তারে আটকিয়া রাখপার নিকে, হ্যাঁ জানি না দে, আরে তুই থাক, তুই খালি থাকবি, টাকা কামাবি, টাকা দিবি, আমরা খাম। যেদিন মনে করেন যে বাংলাদেশ থেকে পাসপোর্টটা বানানি হয়, পাসপোর্টটা যখন হাতে আসে তখন মনে করেন যে একটা চিল চিল মুড থাকে যে ইস যাইতেছে গা বিদেশ, তখন একটা অন্যরকম লেভেলের ভাব থাকে যে বিদেশ যাবো, বিদেশ যাবো। তারপরে মনে করেন যে বিদেশে আসার আগে একটা মার্কেট হয়, ওফ যত ঈদে মার্কেট করেন সেরকম মার্কেট হইতো না। বিদেশে আসার আগে একটা মার্কেট করা হয়, হ্যাঁ মার্কেটটা সবচেয়ে বড় মার্কেট। তো মার্কেট টার্গেট কইরা যখন মনে করেন দিন গায়ে পড়বো ভিসাটা সরি পাসপোর্টটা আর মনে করেন যে শার্ট প্যান্ট শু জুতা টুতা কেস টেস সব পইরা পাসপোর্টটা হাতে নিয়ে একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে একটা ছবি ছেড়ে বিদায় বাংলাদেশ, মানে তার আর বাংলাদেশে ফিরবো না এরকম একটা পরিস্থিতি, বিদায় বাংলাদেশ। কিন্তু শু প্যান্ট শার্ট পইরা যে আহে যে দেশেই যায়, বাংলাদেশে ঠিক আছে দেশে আহুক, আহার পরে আহার পরে যে মনে করেন যে কাজ যে শুরু হয়, কাজ শুরু হওয়ার পরে যে শু প্যান্ট শার্ট পরাইছে হ্যাঁ পরার আর পরার সময় পাওয়া যায়। মনে করেন যে হ্যাঁ থুয়া দিতে দিতে থুয়া দিতে দিতে একটা সময় দেখা যায় যে ফির আবার বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে গা। তারপরেও বরিশাল এটা পড়ার সময় নাই, কাজ যখন দিয়ে শুরু হইব দেখবেন যে একবারে তেরা টানা তেরা টানা তেরা টানা হয়ে যাবেন সবকিছু। দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করবেন, রুম আইবেন, রান্না বান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, ওফ তখন বোঝা যায় যে শার্ট প্যান্ট শু আমি কোন সুম পরব। আবার এটা মনে করেন না, আবার কেউ এটা মনে করেন না যে প্রবাসীকে আমরা কোনো ছোট করে কথা কইছি, আমরাও প্রবাসী, আমরাও সৌদি আরবে আছি, প্রবাসীকে ছোট করে কথা কই, তবে এগুলো বাস্তব কথা। কারণ প্রবাসীকে কষ্ট কেউ বোঝে না। এটাতে আমি এটা বুঝিবার চাইছি যে আপনারা এইটুকু চিন্তা করে দেখেন যে শার্ট প্যান্ট শুটা যে পইরা আইলো, যে ছেলেটা এই যে পইরা বিদেশ বাংলাদেশটা ত্যাগ করে যে বিদেশ হইলো, হ্যাঁ এই তো পড়ার সময় হয় নাই, তাহলে তার পরিস্থিতিটা কেমন, এই জিনিসটাগুলো আপনাদের বোঝা যেতেছে। তাহলে আপনি এইটুকু ধারণা করেন যে একজন প্রবাসী এই প্রবাস থেকে আজকে মোটামুটি আমাদের দাম্মামে একটু তাপমাত্রা কম, তাপমাত্রা আছে দাম্মামে চল্লিশ বিয়াল্লিশ এরকম, কিছু কিছু জায়গায় আছে আজকে পাঁচচল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত তাপমাত্রা। বাংলাদেশে সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল তেতাল্লিশ, মানুষের হাহাকার লেগে গেছে। অথচ এই রোদ্রের মধ্যে মানুষ, এই রোদ্রের মধ্যে রোদ্রের মধ্যে আপনার পুরো রোদ্রে, এই জায়গায় একটা কনস্ট্রাকশন কাজ হইতেছে, তার মধ্যে দেখেন বেড়া দেওয়া, এই রোদ্রের মধ্যেও সারাদিন তারা এই জায়গায় কাজ করছে। আপনারা ধারণা করতে পারেন তারা কতটা কষ্ট করে টাকাটা ইনকাম করে। আর এই টাকাটা যখন তারা বাংলাদেশে তাই হিসাব পায় না, তখন তাকে মাথা নষ্ট হয়, তখন তাকে কি করে না, তখন যে কোনো একটা কিছু করে বিদায় করে দেয়। আর না দেশে গেলে দেশে গেলে কবে কয়দিনের ছুটি পাইছ, কবে যাবি, কয়দিনের ছুটি, রাস্তায় বেরাইবেন, রান্না দেখাইবো, থেই দিয়ে করবো, কি খবর, দিনকাল কিরম চলে, ভালো নেই।
হ্যাঁ,
দুই কথা কওয়ার পরে দেখবেন যে কয়দিনের ছুটি পাইছ, কবে যাবি। আর একটা সবচেয়ে বড় কথা হইলো যে বিদেশে যখন আপনি থাকবেন, মানুষ মানুষ যারা প্রবাসে থাকে তাও কে লেগে টেয়ার মেশিন কয় এটা জানেন? মানুষকে তাকে কে লেগে টেয়ার মেশিন কয় জানেন? কারণ বিদেশে যখন থাকবেন তখন আপনি শুধু এই দেশে কাজ করবেন, বাংলাদেশে টিয়া পাঠাইবেন, এদেশে কাজ করবেন, বাংলাদেশে টিয়া পাঠাইবেন। আর মানুষ বিদেশে আপনি যতদিন আছেন ততদিন আপনার খালি কইব কি যে বাংলাদেশের অবস্থা খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশে মানে কি করবি, মানুষই বাদ পায় না, চাকরি নাই, ইটা নাই, হাডা নাই, মানে কেমনে পারে তারে আটকিয়া রাখপার নিকে, হ্যাঁ জানি না দে, আরে তুই থাক, তুই খালি থাকবি, টিয়া কামাবি, টিয়া দিবি, আমরা খামো।
কি বাবু
ভাব বানছি যে ভিডিওটা বানাইলাম, কথা কিন্তু হাসা কথা কইছি না, চিন্তা করে মানছি ভিডিওটাকে আমি আপলোড কি দিমু কি দিমু,
কেন?
যে কথা কইলাম কথা কিন্তু হাসা। আর বেঁচে থেকে দেখলে কেবো হুম তোর দরকার নাই, তারপর বাংলাদেশে বাংলাদেশে পর চিন্তা করা আছে ভিডিওটা কি দিমু কি দিমু, ছাড়ো মুখ ছাড়ো, তুমি কি করো
আমি তো ওইটাই কই,
দেখো
আমি তো ওইটাই কই।
আর ছেড়ে দিই।